আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, নীতি নির্ধারণী সপ্তাহ, গাজায় যুদ্ধবিরতি নাকি নতুন কোনো ফন্দি আঁটছে ইহুদিবাদী ইসরায়েল। গাজায় একেতে হামলা চালাচ্ছে, অপরদিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যুদ্ধবিরতি কার্যকর করা হবে। তাহলে কি নতুন কোনো ফন্দি আঁটছেন পশ্চিমারা? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, শক্ত জবাব দিয়েছে, আবার হামলা হলে কঠোর জবাব দেয়া হবে। ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি দিল ইরানের সেনাবাহিনী প্রধান। সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফোনালাপে কথা বলে সব কথা জানান তিনি। পার্সটুডে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সায়েদ আব্দুর রহিম মুসাভি বলেছেন, ইরান যুদ্ধ শুরু করেনি, তবে ইহুদিবাদী ইসরায়েলকে মোকাবিলা করেছে। ভবিষ্যতে এই ধরনের হামলা হলে কঠোর হাতে দমন করা হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্বীকার করেছেন ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধ ছিল ভয়ানক। পার্সটুডে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট অবশেষে স্বীকার করেছে যে ইরানের সঙ্গে তারা ১২ দিনের যে যুদ্ধ করেছে এটি অত্যন্ত ভয়ানক যুদ্ধ। সর্বশেষ তাদের অস্ত্র ঘাটতির কারণে তারা যুদ্ধবিরতি করতে বাধ্য হয়েছে, তা না হলে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা এক এক করে গুঁড়িয়ে দিত ইরান। জানাবো, আমরা রক্ত দিয়েছি কিন্তু মাটি ও মর্যাদা দেইনি, বললেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। প্রতিটি শহীদ অনন্য বীরদের বিকাশের বীজ হয়ে ওঠে, বললেন বাকাই। পার্সটুডে ইরানের ইসলামী প্রজাতন্ত্রের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসনে শহীদদের জানাজাকে একটি জাতির ঐক্যের নিদর্শন বলে অভিহিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, মেয়াদ উত্তীর্ণ গাড়ি সড়ক থেকে তুলে নেওয়া হবে বললেন উপদেষ্টা রিজওয়ানা। বায়ু দূষণ রোধে স্বল্প ও মধ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে, এজন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে কাজ করতে হবে বলে জানিয়েছে পানি সম্পদ এবং পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আর সচিবালয়ে বায়ু দূষণ নিয়ন্ত্রণে চীনের বিশেষজ্ঞ প্রতিনিধির সঙ্গে মতবিনিময় সভা শেষে সব কথা বলেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নীতি নির্ধারণী সপ্তাহ গাজায় যুদ্ধবিরতি নাকি নতুন কোনো ফন্দি? পার্সটুডে জানিয়েছে, গাজায় বিভিন্ন এলাকায় বিশেষ করে খান ইউনুসে কামান হামলা এবং ভারী বোমাবর্ষণের খবরের পাশাপাশি যুদ্ধবিরতির সম্ভাবনার খবর পাওয়া যাচ্ছে। ইরনার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী সরকারের আক্রমণ পুনরায় শুরু হয় ১০৪তম দিনে। দখলদার সেনাবাহিনী এই অঞ্চলের দক্ষিণে খান ইউনুস শহরে পূর্বে আবাসিক ভবনগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। একই সময় গাজার হাসপাতাল সূত্রগুলো জানিয়েছে, গত কয়েক ঘন্টায় বিভিন্ন এলাকায় বোমাবর্ষণের ফলে কমপক্ষে ৬০ জন ফিলিস্তিনি শহীদ হয়েছে। গাজা শহরের পূর্ব আল তোফা এলাকায় দুটি হামলায় ২০ জন শহীদ হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের কামান হামলা এবং ওই অঞ্চলে ইসরায়েলি সেনাদের ভারী গুলিবর্ষণের ফলে দুই শিশু শহীদ হওয়ার খবর বেরিয়েছে। ওই সূত্রগুলো বলছে, গাজার দক্ষিণে খান ইউনুসে ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস বিমান হামলা হয়েছে। এদিকে ফিলিস্তিনি সূত্রগুলো উত্তর গাজার জাবালিয়ার পূর্বে দখলদার বাহিনীর মাধ্যমে ভবন ধ্বংসের খবর দিয়েছে। খান ইউনুসের পশ্চিমে একটি শরণার্থী শিবির লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এর ফলে এক শিশু এবং দুই মহিলা সহ ৫ জন শহীদ হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব শীঘ্রই যুদ্ধবিরতি চুক্তি হচ্ছে বলে জানিয়েছেন। ইহুদিবাদী সংবাদ মাধ্যম ইদিয়াত আহারানাত জানিয়েছে, পরিস্থিতি দেখে মনে হচ্ছে ট্রাম্প গাজা যুদ্ধের দ্রুত অবসান চাইছে। তবে অনেকেই বলছে এই যুদ্ধবিরতির বিষয়টি নাটক করছে ট্রাম্প, কারণ যুদ্ধবিরতি করার কোনো ইচ্ছাই ইহুদিবাদী ইসরায়েলের নেই। সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফোনালাপ, শক্ত জবাব দিয়েছি, আবার হামলা হলে কঠোর জবাব দেওয়া হবে বললেন ইরানের সেনাবাহিনী প্রধান। পার্সটুডে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইদ আব্দুর রহিম মুসাভি বলেছেন, ইরান যুদ্ধ শুরু করেনি, তবে হামলাকারীকে সর্বশক্তি দিয়ে জবাব দিয়েছে। যেহেতু যুদ্ধবিরতি সহ শত্রুর প্রতিশ্রুতি মেনে চলার বিষয়ে ব্যাপক সন্দেহ হয়েছে, সে কারণে পুনরায় হামলা ঠেকানোর জবাব দিতে ইরান প্রস্তুতি নিচ্ছে। বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Sayyed Abdul Rahim Mousavi Saudi আরবের প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এ সময় ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ১২ দিনের যুদ্ধ সম্পর্কে তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সংযম দেখিয়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। এরপরও ইরানে আগ্রাসন চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এই যুক্তরাষ্ট্র প্রমাণ করেছে তারা কোনো আন্তর্জাতিক আইন এবং নিয়মনীতি মেনে চলে না। চাপিয়ে দেওয়া ১২ দিনের যুদ্ধ বিশ্বের কাছে এই বাস্তবতা স্পষ্ট হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আরও বলেছেন, আমরা জবাব দিয়েছি, আরও এমনটা ঘটলে শক্ত হাতে জবাব দেওয়া হবে, আমরা এর জন্য প্রস্তুতি নিয়েছি। টেলিফোনে কথা বলার সময় সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমান বলেছেন, সৌদি সরকার আগ্রাসনের নিন্দা করেই থেমে থাকেনি, বরং যুদ্ধ এবং আগ্রাসন বন্ধ করার জন্য ব্যাপক প্রচেষ্টা চালিয়েছে। এ সময় সৌদির প্রতিরক্ষামন্ত্রী আরও বলেছেন, আমরা চাই একটি শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় থাকুক। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প অবশেষে স্বীকার করেছেন, আমরা ১২ দিন যে যুদ্ধ করেছি সেটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর যুদ্ধ। এ সময় তিনি আরও বলেছেন, আমরা মনে করেছি ইরানের সঙ্গে খুব শীঘ্রই পারা যাবে, তবে ইরান অনেক শক্তিশালী রাষ্ট্র, তাদের সঙ্গে পারা সম্ভব নয়। তিনি বলেন, আমরা যে যুদ্ধ করেছি এটা অত্যন্ত কঠিন যুদ্ধ ছিল, আমরা ভবিষ্যতে আর কখনোই এমন যুদ্ধ চাই না, এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুদ্ধ কোনো সমাধান নয়, বরং আলোচনার মাধ্যমে ইরানকে আলোচনার টেবিলে আসতে হবে এবং আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যা সমাধান করতে হবে বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, আমরা চাই ইরান যেন যুক্তরাষ্ট্রকে সহায়তা করে এবং যাতে করে আমরা ভবিষ্যতে ইরানের সমস্ত আটকে যাওয়া অর্থগুলো আমরা ফেরত দিতে পারি এবং ইরানের সঙ্গে একটি সমৃদ্ধশালী সম্পর্ক চাই বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এই যুদ্ধ করতে গিয়ে আমরা দেখেছি আসলে যুদ্ধ অনেক ব্যয়বহুল এবং এই যুদ্ধের মাধ্যমে কোনো ভালো কিছু অর্জন করা সম্ভব নয়। তিনি আরও বলেছেন, আমরা চাই যুদ্ধ পুরোপুরি বন্ধ হয়ে যাক এবং এই যুদ্ধের ফলে যেন ভবিষ্যতে কেউ আর ক্ষতিগ্রস্ত না হয়, এ কারণে আলোচনার টেবিল উন্মুক্ত আছে। ট্রাম্প আরও বলেছেন, আমরা চাই যুক্তরাষ্ট্র কোনোভাবে পারমাণবিক বোমা অর্জন করতে দেবে না ইরানকে, ইরানকে কোনোভাবেই এটি অর্জন করতে দেয়া হবে না। এ সময় তিনি আরও বলেছেন, আমরা চাই যে কোনোভাবে ইরানকে আটকাতে, দরকার হলে আমাদের মিত্রদের সহযোগিতা নেওয়া হবে। অর্থাৎ তিনি ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সম্পর্কে বলেছেন যে প্রয়োজন হলে, দরকার হলে আমরা আমাদের বন্ধুদের সহায়তা নিয়ে তারপর ইরানকে দমন করব, তারপরে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেব না। মেয়াদ উত্তীর্ণ গাড়ি সড়ক থেকে তুলে নেওয়া হবে বললেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। বায়ু দূষণ রোধে স্বল্প ও মধ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হচ্ছে, এজন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে কাজ করতে হবে বলে জানিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সচিবালয়ে বায়ু দূষণ নিয়ন্ত্রণে চীনের বিশেষজ্ঞ প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সব কথা বলেছেন উপদেষ্টা। রিজওয়ানা হাসান বলেন, বায়ু দূষণ রোধে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে, জন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে কাজ করা হবে। এ সময় তিনি বলেছেন, ঢাকার আশপাশে নো ব্রিক ফিল্ড জোন ঘোষণা করা হবে। ধুলা দূষণ কমানোর মাধ্যমে এবছর নগরবাসীকে স্বস্তি দেওয়ার চেষ্টা করব। বায়ু দূষণ কমাতে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদে পরিকল্পনা করতে হবে। শীতকালের আগে অক্টোবরের মধ্যে ভাঙাচোরা রাস্তা সংস্কার করা হবে। চীনের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করে বায়ুর মান উন্নয়নে কাজ করবে সরকারের। সময় তিনি আরও বলেছেন, bangladesh একটি যেহেতু দরিদ্র প্রধান কান্ট্রি, সুতরাং এই দেশটাকে আমরা ভিন্নভাবে প্ল্যান নিয়ে তারপর এগিয়ে যেতে চাই। তিনি আরও বলেছেন, আমরা চাই দেশটাকে যেন সুন্দর করে সাজানো যায়। দেশের সাধারণ আপামর জনতা সবসময় এই সরকারকে ক্ষমতায় বসে সরকারের দিকে তাকিয়ে আছে। তাদের কথা মাথায় রেখে দেশটাকে যেভাবে পুনরায় গঠন করা যায় সেভাবে আমরা কাজ করছি। এ সময় তিনি আরও জানান, ঢাকা শহরে যেসব ফিটনেসবিহীন কার রয়েছে সেগুলো অচিরেই সরিয়ে দেওয়া হবে। তা না হলে এগুলো মূলত দুর্ঘটনার পেছনে এসব গাড়ি সব থেকে দায়ী বলে জানান তিনি।